হরি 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 আজ ভিন্ন জীব, ভিন্ন জীব, ভিন্ন জীব, আজ ভিন্ন জীব, অমন সবে সবে কাকা তাদের আকারে আকার মেশে না। তোরে যে তোরে যে দয়া নাই।
তুলনা। কি দয়া
আমার ছেলে আর শাশুড়ি মা যাচ্ছে দিদির সঙ্গে।
ওই বৃক্ষলতায় গুরু চানা। ও দয়াল, তুমি করেছো, তুমি করেছো, তুমি করেছো। লতায় লতায় পাতায় দেখলে তার। হরিভক্তগণ, আমার দয়াল যদি কৃপা করে, ভক্ত যদি দয়া করে, দয়া হলেও হতে পারে। আবার ঠাকুর যদি দয়া করে, তাতেও দয়া সম্ভব নয়। যদি কৃপা করে, দয়া আর কৃপা, ভক্তরা যদি দয়া করে। এই ছেলেটি বোবা, কথা বলতে পারে না।
কি মুশকিল,
আমি শুনেছি ভক্তের কৃপায় বোবা কথা কয় আর খোড়া হেঁটে যায়।
আমার শাশুড়ি কি বললো?
তাই ও যদি এই শ্রীধামে আজকে এসে থাকে আর এই ভক্ত দর্শন করে থাকে, তাহলে আজকে কিঞ্চিত পরিমাণে এই ভক্তরা ওই ভক্তকে আশীর্বাদ করবেন। আজ যদি বাধা হয় ভগবান, তাহলে এই ভক্তের আশীর্বাদে হবে সেটা সব পূরণ। জয় হরিবল, হরিবল, হরিবল। কত ফুটফুটে বাচ্চা। আমার এক গোসাই বললেন, তোর কি হয়েছে? বলে আমার ক্যান্সার হয়েছে।
হ্যাঁ,
ক্যান্সার হয়েছে, কত টাকা খরচা করেছিস? দশ লাখ হয়ে গেছে। সারেনি ক্যান্সার? না। বলে এই পৃথিবীতে
হুম।
সব থেকে বড় ডাক্তার হলো কে জানিস? সব থেকে বড় ডাক্তার সে হলো ভগবান।
আর ডাক্তারের সাথে যে কম্পাউন্ডার থাকে সে হলো ভক্ত। এই ডাক্তার আর কম্পাউন্ডার মিলে যদি যুক্তি করে কোন রুগীকে চায় মেরে ফেলবে, তাহলে মারতে পারে। আর যদি চায় এই রুগীকে আর মারা তো দূরের কথা, এর লোম স্পর্শ করা যাবে না, সারা জীবন বাঁচবে, আনন্দে বাঁচবে, এর শত কষ্টের মধ্যে আনন্দে থাকবে, তাহলে সেটাও মাফ করা যায় না। তাই তার দয়া বিনে এই জগতে সকল মিছে।
জল খাবি?
ভাবুক বললেন, কি দয়া
ওই তো কথা কম বল,
ভেঙেছে, হরি বল, হরি বল, হরি বল, ভেঙেছে, কি চমৎকার। আজ ভিন্ন জীব, ভিন্ন জীব মানে কি?
শরীর ভাল লাগছে না, তাই এখানে মাথা দাও।
আমি মানুষ, আর যদি ওই বাড়িতে একটা গরু থাকে আর এখানে যদি একটা কুকুর থাকে, ভিন্ন জীব।
তোমার বলছে শরীর ভাল লাগছে না, তাই বলছে শো। হ্যাঁ, আবার কারে হয় রে, তারে নিয়ে যাও।
সেই ভিন্ন জীব আজ একাকার, তাদের আকারে আকার মেশে না, কিন্তু তারা একাকার। কি করে একাকার হলো? আমার গুরুচাঁদ ঠাকুর বললেন, অশ্বিনী তুই আজকে এই উড়াকান্দি ধাম থেকে চিরবিদায় নিবি, তোর মুখ আমি দেখতে চাই না। কাঙাল অশ্বিনী, ভিখারি অশ্বিনী, তোর মুখ আমি চিরদিনের মতন আর কোনোদিন দেখবো না, তুই চলে যা। অশ্বিনী মনের দুঃখে পাষাণ বুকে নিয়ে চলে যেতে লাগলো। কিন্তু অশ্বিনী প্রতিদিন যেমন গান গাইতো, ওই উড়াকান্দি ধামে এসে একটা কুকুর অশ্বিনীর গান শুনে দু চোখের জল ছেড়ে দিত। তাই অশ্বিনীকে আর কেউ ডাকছে না, আর অশ্বিনীকে বাবা চলে যেতে বলেছে, তাহলে বাবার কথা শুনতে হবে। তাই দু চোখের জল ছেড়ে দিয়ে যখন অশ্বিনী চলে যাচ্ছে অনেক দূরে, তখন ওই ভোলা পেছন পেছন গিয়ে অশ্বিনীর ওই ময়লা মাখা গামছাখানি টেনে ধরে বলছে, গোসাই তুমি যেও না, ও গোসাই, তুমি যদি এই ওড়াকান্দি ধাম থেকে চলে যাও তাহলে হরি
হরি বল হরি বল।
হরি শুনতে পাবো না গোসাই। এই হরিনাম একজন একজন কুকুর, একজন গরু, সেও আশা করে মহামন্ত্র হরিনাম শ্রবণ করার। এ সবার কপালে জোটে না বাবা। তাই ভোলা ডেকে ডেকে বলছে, অশ্বিনী বাবা গোসাই তুমি যেও না,
ওই এর ঠাম্মা কোন এক কল দিবে।
তুমি যদি এই শ্রীধাম থেকে চলে যাও আমি কোনোদিন আর ওই হরিনাম মধুমাখা হরিনাম শুনতে পাবো না। অশ্বিনী ভোলাকে বলছে, ও ভোলা তুই তো কুকুর, আমাকে তো কোনো মানুষ ডাকে নাই, তুই তো কুকুর, আমি কুকুরের কথায় কি করে যাব?